লিফটের পাশে হচ্ছে সিঁড়ি। জাস্ট লিফট থেকে নেমেই এই লবি দিয়ে 7B। এখন আমরা প্রবেশ করতেছি মেইন এন্ট্রেন্সে। এখানে কলিং বেলও আছে, চাপ দিলেই ভিতরে এন্ট্রি নেওয়া যাবে। এই আমরা মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করলাম। এন্ট্রেন্স নেওয়ার পরে হচ্ছে আমাদের হাতের ডান পাশটা, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে বেশ একটা বড় উইন্ডো আছে, যেটা দিয়ে সাউথ ফেসিংয়ে দক্ষিণা বাতাসটা আসবে। এবং দেখেন পাশের বিল্ডিংটা কিন্তু একদম ছাদ এ পর্যন্তই, হ্যাঁ, এর উপর থেকে ওপেন, যার কারণে দক্ষিণা বাতাসটা সম্পূর্ণ এদিক দিয়ে প্রবেশ করবে ফ্ল্যাটে। ফ্যামিলি লিভিংয়ের সাথে হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিংয়ের পাশেই হচ্ছে গেস্ট বেডরুম। এই হচ্ছে সম্পূর্ণ গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে জানালা আছে, যাতে বাইরে থেকে বাতাস পাস হয় এবং আলো আসে। এবং টাইলস করে দেওয়া আছে 24-24। এবং উপরে দেখেন ইলেকট্রিক সব কিছু সেট করা আছে, এসির প্রভিশনও করা আছে। এই হচ্ছে আমাদের ফ্লাশ ডোর, হ্যাঁ, এই যে ইলেকট্রিক সকেট টকেট সব দেওয়া আছে। এরপর গ্রাউন্ড ফ্লোরে সিকিউরিটির সাথে যোগাযোগ করার জন্য সরাসরি কিন্তু টেলিফোনের ল্যান্ডফোনের ব্যবস্থা আছে, যাতে গেস্ট আসলে সরাসরি কথা বলতে পারে। দেন এখন আমি ডাইনিং এবং ড্রয়িং স্পেস থেকে আমি সরাসরি চলে যাব আপনাদেরকে নিয়ে হচ্ছে মাস্টার বেডরুমে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে জানালা এবং ব্যালকনি আছে, তার সাথে হচ্ছে অ্যাটাচড বাথরুমও আছে। আমি প্রথমে পুরো রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে রুম। এই রুমের সাথে এই যে জানালা দেখেন, জানালা আছে, জানালা খুললে বাইরে থেকে বাতাস আসে এবং বিল্ডিংও আছে। মোটামুটি আরেকটা বিল্ডিং থেকে প্রায় 15 ফিটের মতো গ্যাপ আছে, দূরত্ব আছে। এরপর হচ্ছে একটা ব্যালকনি, বেশ বড়, যাতে অবসর সময়ে ব্যালকনিতে বসে চা কফি কিংবা আড্ডা দেওয়া যায় এবং কাপড় শুকানোর জন্য বেশ চমৎকার। এই যে ব্যালকনি থেকে হচ্ছে বাইরের ভিউটা। এই যে হচ্ছে আপনার, এটা হচ্ছে শান্তিনগর মোড়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে টুইন টাওয়ার, সিআইডি অফিসের পাশে। ঠিক ব্যালকনিটা দেখেন বেশ বড়।
এবার ব্যালকনি থেকে আমি মাস্টার বেড হয়ে মাস্টার বেডের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ওয়াশরুম, এখানে হচ্ছে হাই কমোড প্লাস হচ্ছে শাওয়ারের সেটিং দেওয়া আছে সবগুলো, সাথে বেসিন, গ্লাস যেটা সাধারণত থাকে। আপনারা চাইলে নিজস্বভাবেও কিছু এডিশনাল চার্জ দিয়ে আপনারা চেঞ্জও করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এরপর আমি মাস্টার বেড থেকে বেরিয়ে সরাসরি কিচেনে আসলাম। কিচেনে এই যে দেখুন আমাদের 12-12 টাইলস দেওয়া আছে, সাথে হচ্ছে ওয়াল ক্যাবিনেট করা আছে, এগুলো ইউজ করতে পারবেন। এখানে ওয়াশ, এখানে আপনারা কিচেন হুডও ব্যবহার করতে পারবেন যাতে ধোঁয়াগুলো বাইরে পাস হয়। এরপর কিচেনের সাথে একটা ডাউন ওয়াশের ব্যবস্থা করে দিচ্ছি আমরা, যাতে আপনারা মাছ কিংবা শাক সবজি ধোয়ার জন্য ব্যবহার করতে পারেন। এবং কিচেনের সাথে কিন্তু একটা বেশ বড় জানালা আছে, যাতে কিচেনের বাতাস বাইরে থেকে ঢুকতে পারে, কোনো ধরনের বোরিং ফিল না হয়। কিচেনের উপরটাতেও কিন্তু ক্যাবিনেট করা আছে। এবার আমি কিচেন থেকে, আমাদের কিচেনের ওয়ালগুলো কিন্তু সম্পূর্ণ টাইলস। কিচেন থেকে বের হয়ে আমি এবার নিয়ে যাব আপনাদেরকে চাইল্ড বেডরুমে। এই হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে একটি জানালা আছে, তার পাশে একটি ছোট ব্যালকনি আছে। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনির পাশে জানালা খুলে দিয়ে বাইরে বাতাস আসবে। এর সাথে হচ্ছে অ্যাটাচড বাথরুম। এই হচ্ছে অ্যাটাচড বাথরুম। সব কিছু রেডি আছে, জাস্ট আসবেন আর উঠে পড়বেন বেডিং পত্র নিয়ে। এবার আমি চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমি আপনাদেরকে কমন ওয়াশরুম দেখাবো। এই হচ্ছে কমন ওয়াশরুম। আরেকের বেসিন দেওয়া আছে, ফিটিংস টিটিংসগুলো। এখানে একটা লো কমোড, এই হচ্ছে শাওয়ার, হ্যাঁ গিজার পয়েন্টও করে নিতে পারবেন। এবার আমি কমন বাথরুম থেকে বের হলাম। আপনারা যাতে ডাইনিং স্পেস থেকে কিংবা কিচেন থেকে বের হয়ে হাত হ্যান্ড ওয়াশ করতে পারেন, তার জন্য এখানে একটি বেসিন দেওয়া আছে। এবং দেখেন এগুলো কিন্তু আমাদের ওয়াল পর্যন্ত টাইলস করে দেওয়া আছে।
তো ভিউয়ার্স, যারা আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে কিন্তু সেন্ট্রাল এসির জন্য হ্যাঁ প্রত্যেকটা লাইন করা আছে। এই যে দেখুন এসির প্রভিশন করা আছে এখানে। তো ভিউয়ার্স ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।